আশি বছর বয়স, চোখে দেখে না, একটা চোখও নেই, তবুও অন্যের কাছে হাত পাততে রাজি নয়। যতই চেষ্টা হোক নিজে কর্ম করে তার ভরণ পোষণ বা নিজের খাবার জোগাড় করে। তার একটা সন্তানও নাই, নিঃসন্তানহীন। তবুও ওই আশি বছর বয়সেও তার পরিশ্রম করে যাইতে হয়, ঠিকমতো হাঁটতেও পারে না, পড়ে যায়, তবুও সে থেমে থাকেনি। সে দশ বছর থেকে তার কর্মজীবন শুরু করে আর এই আশি বছর পর্যন্ত কোনোদিন থেমে থাকেনি। সে কোনো কারোর কাছে হাতও পাততে রাজি নয়। তার এলাকার তাকে অনেকেই সাহায্য করতে চেয়েছে, তবুও সে তার একটাই কথা, কোনোদিন কারোর কাছে সে হাত পাতবে না এক টাকার জন্য। সত্যি এরকম মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। দশটা গ্রাম খুঁজছেও একটা মানুষ পাওয়া যায় না এরকম, যে কিনা চোখে দেখে না, হাঁটতে পারে না, তবুও কারোর কাছে হাত পাততে রাজি নয়। তা ভাবেন মানুষটা কতটা পরিমাণ সৎ। সকালে বের হয়ে পড়ে নাড়ু, কিছু বাদাম, চিরা, চালবাজা নিয়ে বাজারে বাজারে, রাস্তাঘাটে, রেল স্টেশনে ঘুরে ঘুরে সেগুলো বিক্রি করে এবং সেগুলো যত টাকা আসে সেগুলো দিয়ে তার সে এবং তার স্ত্রীকে নিয়ে খুব সুখে আছে। আশি বছর বয়সে চোখে দেখে না এই বৃদ্ধ কাকা নিজের হাতে নারিকেল ভেঙে সেগুলো দিয়ে নারী নাড়ু বানিয়ে সেই নাড়ু নিয়ে বাজারে বিক্রি করে এবং সেই টাকা দিয়ে তার সংসার চালায়। ভাবেন তো মানুষটা কি পরিমাণ পরিশ্রমী হইলে কারো কাছে এক টাকা হাত পাততে রাজি নয়। ভোর সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে নামাজ পড়ে নেমে যায় তার জীবন যুদ্ধে। খেয়ে পরে বেঁচে থাকতে হবে, যদি তার পরিশ্রম তাহলে তার পেটে একবেলা ভাত জোটে না। সেই নাড়ু বানানোর জন্য নারিকেল নিজের হাতে ছুলে তারপর ভাঙে, ভেঙে শুধু সেই নাড়ুর মিঠার মিশ্রণটা তৈরি করার জন্য তার স্ত্রীর সাহায্য নেয়, এছাড়া সে কোনো সাহায্য নেয় তার স্ত্রীর। এবং সেই নাড়ুগুলো পরিশেষে বাজারে নিয়ে চলে যায় বিক্রি করতে। ভাই, এই বৃদ্ধ কাকাকে দেখে আমার জীবনে আর কোনো অভিযোগ নেই। একভাবে না একভাবে আমার জীবন চলেই যাবেই, একভাবে না একভাবে নিজের পেটের খাবার জোগানো হবেই। উপর আল্লাহ তাআলা সব ঠিক করে রাখছে, এ নিয়ে আর কোনো চিন্তা করি না। কাকাকে দেখে আমার খুবই জীবন ধন্য হয়ে গেছে। জীবনে যত যাই আসুক, যত বিপদে আসুক, কারো কাছে হাত পাতা যাবে না কাকার মতো।